আমাক খুন করেন, আমার ভালো তা খুন করলো কে রে? আমাক পাঠা দিল ফুচকা খাইবে, আমার সালে ফুচকা খাওয়া লিয়ে আসেন, লিয়ে আসেন। এই যে কয়ালি আমার খুন কিসের লেগে আমার ভালো স্বামী খুন করলো রে। ও আল্লাহ, আল্লাহ রে, আমার স্বামী মিলে বেহেশতে নসিব করো রে। ও আল্লাহ, আমার বেটার বউ ড্যাঙ্গার ছিল আর উগ্র মেজাজি ছিল, আমরা একটা কথা কথা বলতে পারতাম না ওর সাথে। আমাকে ধরে দুইবার মারিছে, আমাকে মারিছে। আল্লাহ রে, আমাকে চুল চাপে দাঁড়িয়ে ঘুষাইছে, হারা পাড়ার মানুষ আসে আমাকে পানি ফুনি ডালিয়ে আমাকে জ্ঞান করছে। কি কারণে মারছে আমি কি কব, ও কি কারণে মারছে ওই জানে, ওই জানে। এখন আমার স্বামীর হাতে কি হয়েছে আমি তো বাইতে ছিলাম না রে।
আমার বাড়িটাই পাশে, আমি বাড়িতেই শুনলাম দাম কি পারছে যে এই এই এইরকম শব্দ করতেছে। তখন আমি আসলাম না যে মনে করি এই পাশের বাড়ি মারামারি লাগছে, একটু পরে আইসি। আর আসিয়া এখানে দেখে যে গেটের এখানে ওই যা কোপ দিছে পরি রয়েছে এই জায়গাটা, বুড়ি মুড়ি বাড়া গেছে। তা আমি আসি হাসি করলাম যে এই মহিলা এরকম মেলা মহিলাই আছে, তো করলাম যে বুড়ি মুড়ি নিয়ে সব বাড়া গেছে, দড়ি বাঁধা লাগবে, একটা উন্না আনে। তখন একটা উন্না আনলো, তার দড়িয়ে বুড়িটা হাত দিয়ে ধরে এরকম চাপ দিয়ে পেটের ভিতর দিচ্ছে। আর দুইটা, একটা মহিলা আমার সাথে ছিল আর একটা ছোট ছাওয়াল, ওরা দুইজন মিলে, হ্যাঁ ওরা হাসে তিনজন মিলেই হাসে বাঁধি দিলাম। তো ওই বাঁধার সময় ওই ব্যাটার বোর্ডে লোর দিয়ে এসে এখানে করছে, ও মামা ইটির গুঁতো লাগিয়ে কেটে গেছে। তখন কোন শালা বেয়াদব মহিলা, ইটির গুঁতো লাগিয়ে মানুষের বুড়ি বেড়া যায়। আর যা কোপ দিছে ও করছে ভাই আমাকে দুটো কোপ দিছে আমার ব্যাটার বউ। এই তো এই পর্যন্তই আমি দেখছি।
আমরা শুনেছি যে শ্বশুরিক মারি ফেলাইছে, পিছন থেকে নাকি একটা কোপ মারছে, আবার সামনে থেকে একটা কোপ দিয়ে বুড়ি বাই করে ফেলাইছে। আমরা শুনি, তারপরে আজ সকালে আসছি, আসে দেখতেছি আমরা ওর মৃত্যুদণ্ডই চাই, তাছাড়া আর কিছু চাই না।
সকালবেলা ঘুমতে উঠে উঠেছি, শুনি মানে ঘন্টা খানেক বাজে আইসা অনেক আইসি, যা দেখো বা মারছে, বেটা বা মারছে, ফাঁসি ফাঁসি তো করলে হবে না। তা আমি বাইসে গেলাম, ছোটো ভাই চলে গেল, তার বিচার তো লাগবে, কোপা যেরকম কোপা মারছে ওই মারাই লাগবে।
পিছনে কোপ দিছে, সেটা সেসব আমরা দেখছি, কিন্তু মাইরেও সে হলো গান মনে হয় যে আরেকজনকে মারবি এরকম ভাব তার। সারা হলো গান উঠান মুঠান হলো গান গড়াগড়ি, যে বাঁশ ছিল এখানে বাঁশ হলো গান হলো গান একলাই ভাঙে চুরি করছে, ও জুডা ভাঙছে। তারপরে হচ্ছে এ ঘরে যাবো ও ঘরে যাবো, তারপর ঘর তালা দিয়ে থুইছিলাম আমি। তারপর ওকে যেখানে রাখা হয়েছিল। আমার আর অত কথা কথা যাচ্ছে না, মেলা কইছি আমরা চাচ্ছি ওর সর্বোচ্চ শাস্তি আসলে মৃত্যুদণ্ড, ওর যেন মৃত্যুদণ্ড হয়, যাতে এরকম কোনো বউ যাতে আর না করতে পারে, বুঝছেন? যাতে এরকম যদি ছাইড়ে দেন হোক, তাহলে আমিও তো একটা বউ, তাহলে আমারও সাহস হয়ে গেল, আর একটা বউ আছে এরকম সাহস হয়ে যাবে, আর একটা আছে এরকম সাহস হয়ে যাবে, পার পাওয়া যাবে।
আমাদের গ্রামে একটা দুর্ঘটনা ঘটছে, শুনছেন? একটা বউ তার শ্বশুরকে কোবা মার্ডার করছে, রাজশাহী মেডিকেলে সে মারা গেছে। সে আমার এলাকার এবং প্রতিবেশী। বাই ভাই শুনলাম কাল ছয়টার দিকে তাকে তার বৌমা দাদে কোবা বুড়ি বাই করে ফেলেছে।
শোনার পর শুনলাম মেডিকেলে নিয়ে গেছে, মেডিকেলে যাওয়ার পর রাজশাহী যাওয়ার পথে সে রাজশাহী যা মারা গেছে এবং তার মারার কারণে তার নির্দিষ্ট মানে কারণে ফাঁসি চাই আসামির। আমরা এলাকাবাসীর দাবি যাতে সুস্থ বিচার হয় এবং সে ভালো একটা খুব ভালো লোক ছিল মোজাম ভাই। আমাদের এলাকাবাসী তাকে খুব ভালো জানতো এবং সে আসলে ভালো ব্যক্তি। তার বেড়াবো মারার কারণে সে মৃত্যু অসময় মৃত্যু হয়ে গেছে। আমরা তার সুস্থ বিচার চাই এবং তার ফাঁসি চাই।
গতকাল রাত আটটার সময় জানতে পারি যে সংবাদ আসে যে এরকম একটা ঘটনা ঘটেছে বোয়ালমারি কলেজ পাড়া, দক্ষিণ বোয়ালমারি যেটাকে বলে, যে তার বুক পেটে এবং পিঠে চাপাতি দিয়ে আঘাত করে পেটের ভুঁড়ি বের করে দেওয়া হয়েছে এবং সে রাজশাহী চিকিৎসারত, বর্তমানে রাজশাহীকে তাকে পাঠানো হয়েছে, সে সেখানে চিকিৎসারত আছে। আমরা উক্ত বিষয়ে অভিযোগ দেওয়ার জন্য বলি, তাদের পরিবারের কোনো সদস্য না থাকায় তারা অভিযোগ দিতে আসে না এবং তারা জানা যায় তারা বিষয়টি পরে জানাবে। অদ্য সে মারা গেলে আমরা সকালে তার ছেলের বউকে ফারজানা রুমি, ওকে তার পিতার বাড়ি থেকে অ্যারেস্ট করে নিয়ে আসি। এই সংক্রান্তে মার্ডার মামলা হয়েছে, আসামি বিজ্ঞ আদালতে সোপর্দ করা হচ্ছে। যতটুকু এ পর্যন্ত জেনেছি, এই ফারজানা রুমি একজন মানসিক প্রতিবন্ধী। সে তার শ্বশুরের সাথে পারিবারিক কোনো বিষয় নিয়ে হয়তো এখনো পুরোপুরি জানা যায়নি, কোনো কথা কাটাকাটি হতে পারে, সেখান থেকে হয়তো ক্ষুব্ধ হয়ে তার শ্বশুরকে আঘাত করেছে।
কোনটা? মাইক্রোফোন, মাইক্রোফোন এটা নিয়ে কথা লে।
এটা মরা, এইটা নল্লি পরে কয়।
ভাই।